Hi, welcome to my channel Gopu Sona Seba চ্যানেলে তোমাদের স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, নিয়ে এসেছি নতুন ভিডিও। আগেই তোমাদের বলেছিলাম যে গপুর জন্য যাই কিছু আমি কেনাকাটা করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কয়েকটা জিনিস শেয়ার করেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, সে কারণে ভিডিও করা। তো কেমন লাগবে জিনিসগুলো আর কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করো। তাহলে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে দেখো, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এনেছি এই দেখো, এই ঝুনঝুনিটা এনেছি। এর আগেও একটা ঝুনঝুনি এনেছিলাম, তো ওটা ওটা তো হাতে নিতে পারে না, এটা আবার হাতে নিতে পারবে। হাতটা তো এরকম, ঠিক এরকম করে হাতে নিতে পারবে। তো এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। হ্যাঁ, আর তারপরে তোমাদের হচ্ছে গার্ডার এনেছি। দেখো তিনটে গার্ডার গার্ডার এনেছি। গার্ডার হচ্ছে একটা গার্ডার লাগিয়ে রেখেছি, আর একটা গার্ডার হচ্ছে এখানে দুটো গার্ডার আছে। দেখো এটা চুলে দেওয়ার জন্য এনেছি। আর চুলটা আমি নিজের হাতে উল দিয়ে তৈরি করেছি। তো চুলটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চুলটা আমি নিয়ে আসি, চুলটা এখানে আনা হয়নি, আমি নিয়ে আসছি। এই দেখো চুলটা, দেখো এই চুলটা দেখো, আমি নিজের হাতে উল দিয়ে তৈরি করেছি। আর এইগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছি, এগুলো সামনে থাকবে। নিজের হাতে আমি চুলটা উল দিয়ে তৈরি করেছি কিন্তু। এর আগেও এর আগের ভিডিওতে দেওয়া হয়েছে। তো একটা গার্ডার দেখো, এই গার্ডারটা আমি লাগিয়ে রেখেছি। আর তারপরে আমি এই চুলটাকে আঁচড়ানোর জন্য এই চিরুনিটা আমাকে কিনতে হয়েছে। এই চিরুনিটা এই চিরুনিটা দিয়ে না চুলটা না ভালোভাবে না আঁচড়ানো যাচ্ছে। দেখো এই চিরুনিটা আমি এই চুলটার জন্য কিনেছি। তারপরে কিনেছি, ওকে আমি বাটিতে করে চামচ করে দুধ খাওয়াই। তো আমি আমি কিনেছি একটা এই বোতল, এ দেখো বোতল কিনেছি, একটা কিনিনি, আমি দুটো কিনেছি। একটা আমি জলের জন্য দিয়েছি, মানে জলটা আমি ভরে রাখবো, আমার যখন ইচ্ছে তখন আমি ওকে জলটা আমি খাওয়াতে পারবো। আর আরেকটাতে আমি দুধটা আমি দুধটা দুধ দেওয়ার জন্য একটাতে আমি দুধ আর একটাতে আমি জল ভরে রাখবো, যখন ইচ্ছে আমি তখন জল খাওয়াতে পারবো। আর এটা তোমার দুধটা আমি ভরে নিলাম, আমি দুবার তিনবার আমি দুধটা আমি খাওয়াইতে পারবো আমি এটা দিয়ে একবার। তাহলে অন্যান্য আর পাত্রে আর নিতে হবে না আমাকে, একবারে এই বোতলটাতে নিলে আমার হয়ে যাবে। এবং আমি যখন বাইরে যাব তখন আমি এই বোতলে করে ওকে আমি দুধটা দিয়ে যেতে পারবো, আর এইটাতে করে আমি জল দিয়ে যেতে পারবো, দুটো পাশাপাশি দিয়ে রেখে যেতে পারবো, ও নিজের ইচ্ছাকৃতভাবে খেয়ে নিতে পারবে।
তো কেমন হয়েছে আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর সবার শেষে আমি আমার ছেলের জন্য একটা জিনিস কিনেছি। আমার ছেলেও তো বলবে সব কিছু গপুর জন্য কিনছে, আমার জন্য কিছুই কিনছে না। তো ওর জন্য আমি একটা কাপ কিনেছি। কাপটা হচ্ছে তোমার দুধ খাওয়ার জন্য। একটা চামচও দিয়েছে কাপের সঙ্গে। দেখো কাপটা কি খুব সুন্দর কিন্তু, দেখো এটার সঙ্গে একটা চামচটাও দিয়েছে। তো আমি এটা ছেলের জন্য কিনেছি। তো হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। কমেন্ট করলে খুশি হব। আর নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা, বাই বাই। আর Gopu sona seba চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও পাবে, তাহলে তোমরা আমার আমার পাশে থেকো। আর অবশ্যই লাইক কমেন্ট কিন্তু ভুলো না। টাটা।